পুঁইশাক, কুমড়ো আলু আর ইলিশ মাছের মাথা কেমন হতে পারে বন্ধুরা? কম্বিনেশনটা একটু বলবেন, অবশ্যই বলবেন। পুঁইশাক, আলু, কুমড়ো আর ইলিশ মাছের মাথা আজকে রান্না হবে এটা। এখন পুঁইশাক, এইটা কুমড়ো আর এই যে পুঁইশাক, এটা কেটে নেব। আর ইলিশ মাছের মাথা দিয়ে আজকে রান্না হবে পুঁইশাক। আবার দেখাচ্ছি, এটা পুঁইশাক, এইটা পুঁইশাক। এক এক করে সব কেটে নিলাম, কুমড়ো আলু, আর এদিকে পুঁইশাকটা কাটা হয়ে গেল। এবার রান্নার পালা, এখন রান্না করতে যাব। আলু, কুমড়ো, পুঁইশাক কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে মাছের মাথাটা রেখে দিয়েছি, এদিকে মাছটা ভাজা করে নিচ্ছি। আর এদিকে ভাত হয়ে গেছে, এই ভাত দিয়ে মাছ ভাজা আর তেল দিয়ে খাওয়াবো। মাছের মাথা দিয়ে তরকারিটা হবে আর ডাল, ব্যাস ডাল তো হয়েই গেছে। এই যে আর লেবু। তো মাছটা ভাজা করে নিচ্ছি। মাছ ভাজার তেল আর মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াবো। তরকারি করছি না, তরকারি ওই একটাই হবে, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে। এখন আমার মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। তারপরেই খাওয়ার পালা। একটা কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে ব্যাস একদম জমে যাবে। মাছ ভাজাটা তুলে নিলাম, মাছের তেলটা তুলে নিলাম, আর এই যে মাছ ভাজাটা নিয়ে নিলাম, ব্যাস একদম জমে যাবে। এখন রেখে দিচ্ছি। আর এখন এই যে মাছের মাথাটা লেজটা দিয়ে এই যে মাছ পুঁই শাকের তরকারিটা বানাবো। তো মাছটা ভেজে নিচ্ছি একটু, মাছের মাথাটার লেজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে আর একটু তেল দেবো, তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু আদা জিরে বাটা, সামান্য একটু দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু কুমড়ো, একটু ভাজা ভাজা করে নেবো। এরকমভাবে যদি কুমড়ো আলুর সঙ্গে ইলিশ মাছ রান্না করা যায় তাও ভালো লাগে, কিন্তু আমি পুঁই শাক দিয়েই রান্না করব। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। একটু বেশি হয়ে গেছে, তবে তাপ পড়লেই কমে যাবে।
অনেকটা কমে গেছে দেওয়ার পরে। তো এখন দিয়ে দেবো একটু লঙ্কা চেরা। লঙ্কা চিড়ে নিলাম, দিয়ে দিলাম। পুঁই শাক দিয়ে মশলাপাতি লঙ্কা মঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। কারণ এটা একটু তরকারিটা হবে একদম একটু মাখা মাখা ঝোল হবে, একদম শুকনো করব না। তো মাছটা একটু পরে দেবো, মাছের মাথাটা একটু ঝোলটা জাল হয়ে আসবে তারপরেই দেবো। জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিচ্ছি। তো এইবার দিয়ে দেবো এই যে মাছগুলো, একটু পরে পরেই দিচ্ছি, কারণ আগে আগে দিলে অনেক ভেঙে চুরে যাবে, কাটা ফাটা হয়ে যাবে, যার জন্য পরে দিলাম। তো তরকারিটা হয়েই এসছে, হওয়ার আগে আগেই দিই আমি মাছ। মাছ হোক মাছের মাথা হোক যাই হোক, তরকারি হওয়ার আগে আগেই দিই, মানে হয়ে গেছে সেই মুহূর্তে দিই, নাহলে আমার কাছে ভালো লাগে না, আস্তে আস্তে গন্ধ লাগে। তো সুন্দর করে হয়ে গেছে এবার তরকারিটা। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সামান্য চিনি, কারণ পুঁই শাক আর কুমড়োর কম্বিনেশন, একটু চিনি দিলে ভালোই লাগে। তো আমি বেশি শুকনো শুকনো করব না, এই যে একটু একটু ঝোল ঝোল থাকবে, নামিয়ে নেব। তো আমার এখন হয়ে গেছে রান্নাটা, আমি এখন নামিয়ে নেব। তো চিনি দিয়ে একটু থাকবে অল্প একটু 5 মিনিট। তো এখন হয়ে গেছে আমার রান্নাটা, আমি এখন গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি, তারপরে খাওয়ার পালা। এটা যে কত সুন্দর টেস্ট হয় তরকারিটা, যারা খায় না তারা পস্তাবে। যেমন আমার ছেলে, আমার ছেলে খায় না, ও এখানে দাঁড়িয়ে আছে, আমি বলছি খাবি, বলছে না খাবো না। বলছি খাবি না পস্তাবি, বলছে আমি কোনোদিন খাবো না। পুঁইশাক খাবে না, কুমড়ো খাবে না, মাছ খাবে না। আমি বলছি মাছ না দিলে খেতেই, বলছে তাও খাবো না। তো যাই হোক, নামিয়ে নিলাম। আজকের মেনু এইটুকুই, মাছ ভাজা, পুঁইশাকের তরকারি, ডাল আর ভাত, ব্যাস হয়ে গেল আজকে। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.